আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, dhaka central university তে তোমরা যারা তৃতীয় মাইগ্রেশন বা সরি দ্বিতীয় মাইগ্রেশন এবং তৃতীয় মেরিটে সাবজেক্ট পাওনি, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং যারা সাবজেক্ট পেয়েছো তোমরাও দেখতে পারো, তোমাদেরও শেষে তোমাদের জন্য কিছু বলবো যেগুলো কথাগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো যে তোমরা এই নোটিশটা দেখেছো, নোটিশটা সর্বশেষ আটই অক্টোবর দেওয়া হয়েছে, আজকে এগারোই অক্টোবর। এখানে তোমাদের প্রথম মেরিটে প্রথম মেরিটে সাবজেক্ট এবং কলেজের রেজাল্ট, দ্বিতীয় মেরিটে সাবজেক্ট এর রেজাল্ট এবং সাথে মাইগ্রেশন, তৃতীয় পর্যায়ে কলেজ ও বিষয় বরাদ্দ এটার তারিখ এবং পরবর্তীতে ভর্তির যে টাকা পেমেন্টের ডেটগুলো সেগুলো দেওয়া রয়েছে। এগুলো পুরনো কথা। এরপরে আমাদের বারো তারিখ পর্যন্ত এই তৃতীয় মাইগ্রেশন তৃতীয় মেরিটে ভর্তির সময়কাল হচ্ছে আমাদের বারো তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকালকে পর্যন্ত। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে আমাদের এই তৃতীয় মেরিটের পরে আর কি মেরিট দিবে কি না। এরপরে তো আমরা নোটিশে আর কোনো ডেট দেখছি না যে এই ডেটে আমাদের এই চতুর্থ মেরিট বা যারা এখনো পায়নি তাদের জন্য কলেজ বা সাবজেক্ট বরাদ্দ হবে কি না। তো এই বিষয়টি আমরা এখন পর্যন্ত দেখিনি এই নোটিশে। আমরা এখানে দেখো বলা হয়েছে নোটিশের শেষে কারিগরি অথবা প্রশাসনিক কর্তৃপক্ষ, প্রশাসনিক কারণে কর্তৃপক্ষ এই সময়সূচি সংশোধন, পরিমার্জন, পরিবর্ধন করতে পারে। অর্থাৎ এখানে যেই নোটিশটা দেওয়া হয়েছে সেটা পরিবর্ধন করতে পারে। অর্থাৎ তোমরা এই পরবর্তীতে যখন সিট কমপ্লিট হবে না তখন তোমরা এই চতুর্থ মেরিটে ভর্তি হওয়ার সুযোগ পেতেও পারো যদি কর্তৃপক্ষ চায়। এখানে কর্তৃপক্ষের কথা বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো তোমরা যারা এইখানে ভর্তি হওয়ার জন্য সাবজেক্ট এখনো পাওনি বা সাবজেক্ট যারা পেয়েছো, তোমরা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের কি করা উচিত? সেকেন্ড টাইমের জন্য পড়াশোনা করা উচিত। এখন আমি আসি সবার জন্যই কিছু কথা বলার জন্য। যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমার একটা অফার রয়েছে। সেই অফারটা তোমরা যদি লুফে নিতে পারো তো তোমরা সৌভাগ্যবান। কীরকম দেখো, আমি যদি তোমাকে দেখাই যে তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের second time try again exam batch for all universities, প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্যই আমরা একটা এক্সাম ব্যাচ নিয়ে এসেছি। যে একটা এক্সাম ব্যাচে তুমি ভর্তি হওয়ার পরে তোমার সেকেন্ড টাইম যেই যেই বিশ্ববিদ্যালয়ে দেবে সেই বিশ্ববিদ্যালয়গুলোর প্রশ্ন প্যাটার্নে আমরা প্রশ্ন করব এবং এই ব্যাচে ভর্তি হলে তুমি কি কি পাবে আমরা ফিটা পরে বলি। এই ব্যাচে ভর্তি হলে তোমরা কি কি পাবে, এটা শুধু মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য। দেখো কমপ্লিট সাজেশন, তোমরা সাজেশন পাবে, তারপরে হচ্ছে এক হাজারের উপরে এমসিকিউ পাবে উইথ এক্সপ্লানেশন। তোমাদের হাজার হাজার এমসিকিউ প্রশ্ন সলভ করেও কোনো লাভ হবে না যদি সেই প্রশ্নটা বুঝতে না পারো, ঠিক আছে? তোমরা ভুল হলো, সেই ভুলটা থেকে শিক্ষা না নিলে তোমার সেই প্রশ্ন সলভ করে তো লাভ নেই। তুমি একটা প্রশ্ন সলভ করছো বা আমার এক্সাম বেসে এক্সাম দিছো কিন্তু বুঝতে পারতেছো না, তখন তোমার এই প্রশ্নের পরেই অ্যান্সারের পরেই তুমি এক্সপ্লানেশন সাথে সাথে পেয়ে যাবে, মানে প্রশ্ন সাবমিট করার পরেই এক্সপ্লানেশন পাবে কোথায় ভুল হয়েছে। এরপরে তুমি দশটারও অধিক পরীক্ষা দিতে পারবে। Solution after exam in P D F, তোমরা এই প্রশ্নগুলোর সলিউশন পেয়ে যাবে পিডিএফে। এবং তোমার ডাউট সলভিং এর জন্য চব্বিশ ঘন্টাই তোমাদের সাথে আমি থাকবো, আমাদের আরও টিচাররা থাকবে, অল টাইম যে কোনো সময় তুমি এক্সাম দিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এই এক্সাম ব্যাচে ভর্তি হতে তোমার কি করতে হবে, ফি হচ্ছে পাঁচশো টাকা, কিন্তু তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এখন পর্যন্ত তোমাদের অনেক চড়াই উতরাই পার হয়ে আসতে হয়েছে, যার কারণে তোমাদের জন্য একটা অফার আছে। সেই অফারটা হচ্ছে যে প্রথম একশো জন যদি তোমরা ভর্তি হও, একশো জন তিনশো টাকায় ভর্তি হতে পারবে, কিন্তু পরবর্তীতে তোমরা পাঁচশো টাকায় তোমাদের ভর্তি হতে হবে। তো যেহেতু সময় কম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম রয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম রয়েছে এবং তারাও ডেট দিয়ে দিয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় দিয়ে দিয়েছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু এইবার খুব দ্রুতই ভর্তি পরীক্ষা নেবে। আমাদের সময় হাতে খুব কম, তো যার কারণে আমরা এখন চাচ্ছি যে তোমরা এক্সামে ভর্তি হওয়ার, এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার সাথে সাথে তোমাদের প্রিপারেশন এখান থেকে শুরু করে দেব। তো তোমরা যারা ভর্তি হবে দ্রুত আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করো, অথবা টেলিগ্রাম হচ্ছে at the rate Faruk English Academy, এটা লিখে সার্চ করলে চলে আসবে, অথবা ফেসবুক পেজে তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে, অথবা এই নাম্বারে কল করতে পারো। আর আমাদের একশো জন ফিল আপ হতে খুব অল্প সময়ই লাগবে, তো তোমরা যারা দ্রুত ভর্তি হবে দ্রুতই আমাকে ইনবক্সে মেসেজ করো অথবা এখানে নক করো, ঠিক আছে। আর তোমরা কিন্তু সাথে আবার প্রশ্ন ব্যাংক পেয়ে যাবে। তোমরা যেই এক্সাম ব্যাচেই ভর্তি হও না কেন তোমরা আমাদের প্রশ্ন ব্যাংকটা পেয়ে যাবে। প্রশ্ন ব্যাংকগুলো এখানে দেখো যে বাংলা প্রশ্ন ব্যাংক, ইংরেজি প্রশ্ন ব্যাংক এবং সাধারণ জ্ঞান প্রশ্ন ব্যাংক। তোমরা যেই এক্সাম ব্যাচেই ভর্তি হও না কেন তোমরা এই প্রশ্ন ব্যাংকগুলো পেয়ে যাবে ফ্রিতে, ঠিক আছে। তো নেক্সটে তোমাদের সাথে আরও dhaka central university সহ দেশের সকল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার আপডেট নিয়ে তোমাদের সাথে তোমাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।